হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা কিছু ছোট ছোট ভার্ব, হেল্পার ভার্ব সম্পর্কে জানব, যেগুলো কিন্তু রেগুলার কথা বলতে খুবই উপযোগী। আমরা আমরা যখনই কথা বলতে আমাদের এগুলো মাঝে মাঝেই ব্যবহার করতে হবে। এবং এই যে ছোট ছোট ভার্বগুলো, এগুলো দিয়ে সাধারণত আমরা কিছু জিনিস বুঝিয়ে থাকি, যেমন কোনো কিছু করার সক্ষমতা, কোনো কিছু করতে অনুমতি চাওয়া, বা কোনো কোনো কিছু কাউকে করার জন্য প্রস্তাব করা। এই ধরনের বিভিন্ন কাজে এই যে ছোট ছোট হেল্পার ভার্বগুলো আছে সেগুলোকে আমরা ব্যবহার করে থাকি, যেগুলোকে বলা হয়ে থাকে মডেল অক্সিলারি ভার্ব বা মডেল বলা হয়ে থাকে। তো আজকের ক্লাসটা ডিটেলস আমরা দেখব যে কোন কোন ক্ষেত্রে আমরা মডেল ভার্বসগুলো ব্যবহার করে থাকি এবং এগুলোকে কিভাবে ব্যবহার করতে হয়, কোন ক্ষেত্রে কোন মডেল অক্সিলারি ভার্বগুলো ব্যবহার করতে হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে ক্লাস শুরু করা যাক। বোর্ডে লেখা এই বারোটা মডেল অক্সিলারি ভার্ব আমরা খেয়াল করি। Shall, will, should, would, can, could, may, might, must, ought to, need to, dare. আমরা ধীরে ধীরে শুরু করি যে কোন কোন ক্ষেত্রে কোনটা কোনটাকে ব্যবহার করা হয়ে থাকে। প্রথমে আমরা দেখি যে মডেল অক্সিলারি ভার্ব ব্যবহার করে কিভাবে আমরা কথা বলবো, মানে স্ট্রাকচারটা কীরকম হবে। স্ট্রাকচারটা হবে এরকম: প্রথমে বক্তা যিনি কথা বলছেন তিনি থাকবেন, তারপর হচ্ছে মডেল অক্সিলারি ভার্বগুলো বসবে, আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা মডেল অক্সিলারি ভার্বগুলো বসাবো, তারপর হচ্ছে মেইন ভার্ব, তারপর হচ্ছে অবজেক্ট। এখানে একটা কথা মনে রাখার মতো, সেটা হচ্ছে কি যে মডেল অক্সিলারি ভার্বের পরে কিন্তু সব সময় মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। যখনই শুধুমাত্র আমরা একটা মডেল অক্সিলারি ভার্ব বসাবো, যেমন ধরেন শ্যাল বা will, can, could, may, might, যেটাই বসাই না কেন, তারপরে যে ভার্বটা বসবে সেটা কিন্তু সব সময় মেইন ভার্ব বসবে। যেমন আমরা জানি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করতে হয়, কিন্তু যদি মডেল অক্সিলারি ভার্ব থাকে এর মাঝখানে, মানে সাবজেক্টের পরে মডেল অক্সিলারি ভার্ব এবং তারপরে ভার্ব বসছে এবং সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রেও কিন্তু আমাদের ভার্বটাকে শুধুমাত্র আমরা বেস ফর্মে রাখবো, এখানে কিন্তু আমাদেরকে আর এস ইএস লাগাতে হবে না। তো এইটাই মনে রাখতে হবে যে যখনই মডেল অক্সিলারি ভার্ব থাকবে তারপরে ভার্বের যে মূল ফর্মটা আছে বা প্রেজেন্ট ফর্মটা আছে সেটা বসবে। এখন আমরা দেখি যে কোন কোন ক্ষেত্রে কোন কোন মডেল অক্সিলারি ভার্বগুলোকে আমরা ব্যবহার করব। তো আমি কোনো কিছু করতে সক্ষম, মানে সক্ষমতা বা অ্যাবিলিটি বোঝাতে আমরা যে মডেল অক্সিলারি ভার্বগুলো ব্যবহার করি সেটা হচ্ছে ক্যান অথবা কুড. দুইটার দুইটা অর্থ আছে। ক্যান মানে হচ্ছে পারি, মানে আমি কোনো কিছু করতে পারি, আর কুড মানে হচ্ছে আমি পারতাম বা হয়তো পারতাম, মানে কোনো একটা কাজ আমি হয়তো বা করলে করতেও পারতাম, এরকম বোঝাতে আমরা কুড ব্যবহার করব। তো উদাহরণ দেখি আমরা, তাহলে বুঝতে সুবিধা হবে। I can speak English. এখন এখানে খেয়াল করে দেখি আমরা কিভাবে হলো। আমরা স্ট্রাকচারটা নিশ্চয়ই মনে আছে যে প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, তারপরে মডেল অক্সিলারি ভার্ব বলবো, তারপর হচ্ছে যে মূল কথাটা ভার্ব সেটা বসাবো, তারপরে হচ্ছে বাকি যে অংশ অবজেক্ট সেটা বসাবো। তো এখানে কি বলা হয়েছে যে যিনি কথা বলছেন তিনি ইংরেজিতে কথা বলতে পারেন, এই কথাটা উনি বোঝাতে চাচ্ছেন। তো দেখেন, যদি বলা হয় যে I speak English, তার মানে কি আমি ইংরেজিতে কথা বলি, আমি ইংরেজিতে কথা বলতে পারি, এই কথাটা বোঝাতে গেলে আমাদেরকে এভাবে বলতে হবে I can speak English. এখানে এই যে ক্যান, এটা পারা অর্থে বুঝিয়েছে, মানে সক্ষমতা অর্থে বুঝিয়েছে। আবার আমি কোনো কিছু পারি না সেটাও বলতে পারি নেগেটিভ অর্থে কীরকম, যেমন I can't মানে হচ্ছে কি can not, আমি সংক্ষিপ্ত ফর্মে এখানে আমরা বলতে পারি I can not বা I can't swim, আমি সাঁতার কাটতে পারি না। আচ্ছা, তাহলে এবার কুডের একটা ব্যবহার দেখি যে কীরকম, কি বলা হয়েছে I could go to the party, আমি হয়তো পার্টিতে যেতে পারতাম কিন্তু আমি হয়তো বা যাই নাই। তো এই ধরনের হয়তো পারতাম বা পারতাম এরকম বোঝাতে আমরা কুড ব্যবহার করব। আমরা কিন্তু এগুলো দিয়ে প্রশ্নও করতে পারি, মানে মডেল অক্সিলারি ভার্ব ব্যবহার করে আমরা প্রশ্নও করতে পারি। সেক্ষেত্রে কি করব আমরা শুধুমাত্র মডেল অক্সিলারি ভার্বগুলোকে একদম বাক্যের শুরুতে ব্যবহার করে কথা বলতে পারি। যেমন ধরুন আমি যদি এরকম প্রশ্ন করতে চাই কাউকে যে তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো, তাহলে কীভাবে বলতে পারি? Can you speak English. শুধুমাত্র কি করলাম আমরা মডেল অক্সিলারি ভার্বকে একদম বাক্যের শুরুতে বললাম, তাহলে সেটা কিন্তু প্রশ্নবাচক হয়ে গেল, সক্ষমতাটাই বোঝাচ্ছে যে তোমার কি এই ব্যাপারে সক্ষমতা আছে কিনা না। তো এই ক্ষেত্রে আমরা can you speak English এভাবে বলতে পারলাম। বা আরেকটা দেখুন ডব্লিউএইচ ওয়ার্ড, আমরা আগের ক্লাসে এটা দেখেছিলাম কিন্তু ডব্লিউএইচ ওয়ার্ডের ব্যবহার যে কখন সেটাকে আমরা কীভাবে এটাকে ব্যবহার করতে পারি। তো ডব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করেও কিন্তু আমরা এভাবে প্রশ্ন করতে পারি, যেমন what can you do, তুমি কি করতে পারো। কোনো কিছু করার বা কোনো কিছু হওয়ার সম্ভাবনা বোঝাতে আমরা এই দুইটা মডেল অক্সিলারি ভার্ব মে বা মাইট ব্যবহার করতে পারি। দুইটা দ্বারাই সম্ভাবনা বোঝায়, তবে মাইট দ্বারা কম সম্ভাবনা বোঝায়। যেমন It may rain tonight, আজকে রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তার মানে প্রবল সম্ভাবনাই আছে, হলে হতেও পারে। It may rain tonight বা I may work, আমি কাজ করতেও পারি। কিন্তু যদি বলা হয় থাকে যে এরকম I might come to the party, তার মানে কি বোঝাচ্ছে আমি হয়তো আসতে পারি, তবে না আসার সম্ভাবনাটাই বেশি। তো যেখানে না হওয়ার সম্ভাবনাটা আছে সেখানে আমরা মাইট ব্যবহার করব, আর যেখানে হওয়ার একটা ভালোই সম্ভাবনা আছে সেখানে আমরা কি করব, মে ব্যবহার করব। বা এখানে দেয়া আছে it might rain today, আজ বৃষ্টি হলেও হতে পারে, না হতেও পারে। কারো কাছে খুব পলাইট ওয়েতে বা বিনীতভাবে অনুমতি চাওয়ার ক্ষেত্রে আমরা মে বা মাইট ব্যবহার করতে পারি। যেমন একটা উদাহরণ দেখি, যেমন may I come into the class. আমরা যখন ক্লাসের বাইরে থাকি, টিচার ক্লাসে আছেন, তখন যখন আমরা ক্লাসে প্রবেশ করতে চাই টিচারের কাছে আমরা এভাবে অনুমতি চাইতে পারি এবং সেটা হচ্ছে পলাইট ওয়েতে। মাইট দ্বারাও করা হয়, কিন্তু মাইট দ্বারা সাধারণত খুব বেশি একটা ব্যবহার করা হয় না, প্রায় সকল ক্ষেত্রেই মে ব্যবহার করা যায়, কিন্তু মাইট দ্বারাও করা যায়। যেমন might I suggest an alternative, আমি কি একটা বিকল্প কোনো কিছুর সাজেস্ট করতে পারি, এটাও কিন্তু পলাইট ওয়েতে অনুমতি চাওয়া। কাউকে কোনো কিছুর অফার বা প্রপোজ মানে প্রস্তাব করতে এবং সাজেশন বা নির্দেশনা দিতে আমরা শ্যাল অথবা শুড ব্যবহার করতে পারি। সেটা কীরকম?
যেমন ধরুন কোনো একটা পার্টি চলছে এবং কারোর সাথে আমার নাচতে ইচ্ছা করছে, তাকে আমরা এভাবে বলতে পারি যে শ্যাল we dance. এটা কিন্তু এক ধরনের অফার করা, তাকে কোনো কিছু একটা করার অফার করা পলাইট ওয়েতে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি শ্যাল we dance. আচ্ছা, শুড এটা সাধারণত উচিত অর্থে ব্যবহৃত হয়, মানে কি একটা কোনো ধরনের সাজেশন দেওয়া বা নির্দেশনা দেওয়া, উপদেশ দেওয়া। যেমন এখানে দেখুন কি বলা হয়েছে, you should try this new restaurant, মানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে এবং সেখানকার খাবার দাবার হয়তো বা খুবই ভালো, আপনি কাউকে উপদেশ দিচ্ছেন, নির্দেশনা দিচ্ছেন যে তুমি এখানে একবার ট্রাই করে দেখতে পারো। বা you should learn English before going abroad, বিদেশে যাওয়ার আগে তোমার ইংরেজি শেখা উচিত। এরকম যখন কাউকে কোনো কিছু করা উচিত সেরকম নির্দেশনা দেয়া হবে, সেই সকল ক্ষেত্রে আমরা যে মডেল অক্সিলারি ভার্বটা মেন ভার্বের সঙ্গে ব্যবহার করব সেটা হচ্ছে should. Shall will মূলত আমরা ব্যবহার করব তখনই যে কোনো কাজ আমরা এখন করিনি, ভবিষ্যতে করব। যেমন দেখুন কি বলা হয়েছে, I will বা I shall buy a new smartphone. Shall বা উইল কিন্তু দুইটাই এখন আমরা ব্যবহার করতে পারি স্পোকেন ইংলিশের ক্ষেত্রে। আই এর সঙ্গে শ্যাল ব্যবহার করা যায়, আবার উইলও ব্যবহার করা যায়। আচ্ছা যাই হোক, তো এখানে কি বলা হয়েছে যে আমি একটা নতুন ফোন কিনবো, আমি এখনও কিনিনি, আমি কিনবো, তো কোনো একটা কাজ করব, এখনও হয়নি, হবে, এরকম যখন বোঝানো হবে সে সকল ক্ষেত্রে আমরা শ্যাল বা উইল ব্যবহার করতে পারি। বা এখানে কি দেওয়া আছে, he will help me, সে আমাকে সাহায্য করবে, এখনও করিনি কিন্তু যখনই প্রয়োজন হবে হয়তোবা সে আমাকে সাহায্য করবে। তো এই ধরনের যে কোনো কাজ এখনও হয়নি, হবে, এরকম যখন বোঝানো হবে সেক্ষেত্রে আমরা যে মডেল অক্সিলারি ভার্বগুলো ব্যবহার করবো মেইন ভার্বের সঙ্গে সেটা হচ্ছে শ্যাল বা will. Would ব্যবহার করা হয় অতীতের যে কোনো আমাদের একটা অভ্যাস ছিল সেটা বুঝাতে। যেমন এই উদাহরণটা দেখি, when I was a child, যখন আমি শিশু ছিলাম, তার মানে এটা আগের কথা। I would play outside all day, আমি সারা দিন বাইরে খেলতাম, বাইরে বাইরে খেলতাম। তো এটা কিন্তু আমার ছোটোবেলার অভ্যাসের কথা বোঝানো হয়েছে। তো যখন এরকম অতীতের কোনো কিছু বোঝানো হবে যেটা আমি তখন প্রায়ই করতাম, সেই সকল ক্ষেত্রে আমরা উড ব্যবহার করতে পারি। আবার আরেকটা ক্ষেত্রে উড ব্যবহৃত হয় পলাইট ওয়েতে, যখন আমরা কারো কাছে কোনো কিছু চাইবো, জানতে চাইবো, তাকে দিয়ে কোনো কিছু করাতে চাইবো, সে সকল ক্ষেত্রে আমরা উড ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে এভাবে একটা ফ্রেজ ব্যবহৃত হবে উড you mind. যেমন would you mind opening the window, মানে কারো কাছে পলাইট ওয়েতে বলছি যে জানালাটা খুললে আপনাদের কি কোনো সমস্যা হবে, এরকম যখন অনুমতি চাওয়া হবে তাকে দিয়ে কোনো কাজ করানোর জন্য, সে সকল ক্ষেত্রে আমরা উড ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে এই ফ্রেজটা ব্যবহার করতে হবে উড you mind. Must যে মডেল অক্সিলারি ভার্বটা রয়েছে সেটি ব্যবহৃত হয় যখন কোনো অব্লিগেশন বা বাধ্যবাধকতা রয়েছে এরকম কোনো কিছু বোঝাতে, মানে এটাকে করতেই হবে। যেমন you must wear a helmet, আমরা যখন মোটরসাইকেল চালাবো তখন নিজের সেফটি প্লাস আইন অনুযায়ী আমাকে কিন্তু অবশ্যই হেলমেটটা পরতে হবে। তো এই ধরনের যে বাধ্যবাধকতাগুলো রয়েছে সে সকল ক্ষেত্রে আমরা মাস্ট ব্যবহার করব। আর ওট টু সেটা হচ্ছে নৈতিক কোনো প্রয়োজন, প্রয়োজনটা কীরকম যে নীতি অনুযায়ী তোমাকে এটা করতে হবে, এরকম যখন বোঝানো হবে সে সকল ক্ষেত্রে আমরা ওট টু ব্যবহার করব। যেমন you ought to obey your parents, তোমাকে তোমার বাবা মাকে মানতে হবে, এটা হচ্ছে একটা নৈতিক কথা, নৈতিক প্রয়োজন। বা you ought to apologise, তোমার ক্ষমা চাওয়া উচিত। তো এরকম যে কোনো একটা সিচুয়েশন যদি হয় যেখানে আমাকে এটা করা উচিত, করতে হবে, এরকম যখন বোঝানো হবে তখন আমরা ওট টু ব্যবহার করব এবং এগুলা বেশিরভাগ ক্ষেত্রেই নৈতিক প্রয়োজন বোঝাবে। আর যখন যে এটা আইনগতভাবে এটা অবশ্যই বাধ্যবাধকতা রয়েছে, এরকম করতে হবে, এরকম যখন বোঝাবে তখন আমরা মাস্ট ব্যবহার করব। ঠিক একই রকম আর একটা মডেল অক্সিলারি ভার্ব রয়েছে, সেটা হচ্ছে নিড টু। এটাও ঠিক একই রকম, কোনো বাধ্যবাধকতা বা প্রয়োজনীয়তা এরকম বোঝাতে ব্যবহার করা হয়ে থাকে। যেমন একটা দেখি আমরা, I need to buy a new phone, এখানে কিন্তু প্রয়োজনীয়তাটা বোঝাচ্ছে যে আমার একটা নতুন ফোন নেওয়া প্রয়োজন। তারপরে কি বলা হয়েছে, you need to finish your project by tomorrow, এখানে কিন্তু একটা সীমারেখা বেঁধে দিয়েছে, তার মানে এখানেও কিন্তু একটা প্রয়োজনীয়তা বা বাধ্যবাধকতা বুঝিয়েছে যে তোমাকে তোমার প্রজেক্টটা শেষ করতে হবে এই সময়ের ভিতরে। তো প্রয়োজনীয়তা বোঝাতে আমরা দেখলাম যে তিন ধরনের আমরা মডেল অক্সিলারি ভার্ব পেয়েছি। একটা হচ্ছে মাস্ট, আবশ্যিকতা, তারপরে হচ্ছে ওট টু, এটাতে কি বোঝাচ্ছে যে নৈতিক প্রয়োজন, আর একটা হচ্ছে নিড টু, এটাও প্রয়োজনীয়তা অর্থে আমরা ব্যবহার করতে পারি। ডেয়ার যে মডেল অক্সিলারি ভার্বটা রয়েছে সেটা আমরা তখন ব্যবহার করি যেমন কোনো একটা কাজ করতে আমার সাহসের অভাব, বা আমি কাউকে প্রশ্ন করছি যে এটা করতে তোমার এমন সাহস হলো কিভাবে, এই ধরনের ক্ষেত্রে আমরা ডেয়ার কথাটা ব্যবহার করে থাকি। মানে হচ্ছে কোনো কিছু করতে আমার সাহস আছে প্রচুর বা সাহসের অভাব, এরকম যখন বোঝানো হবে সে সকল ক্ষেত্রে আমরা ডেয়ার কথাটা ব্যবহার করে থাকি। এবং এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ঋণাত্মক অর্থে ব্যবহৃত হয়, মানে পজিটিভ কোনো সেন্সে না, নেগেটিভ সেন্সে ব্যবহৃত হয়। যেমন এখানে একটা দেখি আমরা উদাহরণ দিয়েছে, I dare not speak in front of such a large crowd, মানে এত বড় একটা জনসমাবেশের সামনে কথা বলার মতো সাহস আমার নাই। তো এখানে দেখুন নাবাচক অর্থেই কিন্তু এটা ব্যবহৃত হয়েছে, মানে ঋণাত্মক অর্থে ব্যবহৃত হয়েছে। তারপর এটাতে কি বলা হয়েছে, how dare you to treat me like that, যে তোমার কিভাবে এত সাহস হয়, এত বড় সাহস কোথা থেকে পেলে তুমি, তুমি আমার সাথে এমন আচরণ করেছো। তো এভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনে মডেল অক্সিলারি ভার্বগুলো ব্যবহার করে খুব সুন্দরভাবে কথা বলতে পারি। আশা করি এই যে লেসনটা সেটা আপনাদের কাজে লাগবে এবং আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে এই মডেল অক্সিলারি ভার্বগুলো ব্যবহার করে কথা বলবেন। একটা ব্যাপার হচ্ছে যে কথাটা আমি সবসময় বলি যে ইংরেজিতে কথা বলা এটা হঠাৎ করে একদিনে হবে না, আপনাকে কন্টিনিউ প্র্যাকটিস করতে হবে। যদি আপনি সবার সামনে কথা বলতে লজ্জা পান সেক্ষেত্রে আপনি একা নিজে নিজে কথা বলুন, সেটা আপনার মোবাইল ফোনে রেকর্ড করুন এবং শুনুন এবং খেয়াল করুন যে কোন কোন জায়গাটাতে আপনার ভুল হয়েছে। এইভাবে যদি প্র্যাকটিস করা হয় তাহলে কিন্তু একটা সময় দেখা যাবে যে হয়তোবা সেটা কারো ক্ষেত্রে কয়েক সপ্তাহ, কারো ক্ষেত্রে দুই তিন মাস লাগতে পারে, কিন্তু তখন ইংরেজিতে কথা বলার একটা সাহস আপনার চলে আসবে। আর সেই সাহসটা যখন আপনার চলে আসবে তখন কথা বলতে আপনাকে কেউ আর আটকাতে পারবে না। সবসময় কথা বলার চর্চাটা করতে হবে, আমরা সবসময় কথা বলবো এবং এই যে বিভিন্ন লেসন আমি আপনাদের সাথে শেয়ার করছি সেই লেসনগুলো দেখে সেই অনুযায়ী আমরা কথা বলার চেষ্টা করব। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আরও কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।